এক হাজার তো এক লক্ষ লিখছো না দশ লাখ লিখছো ভাই? দশ লাখ ঘন্টা লাগবে আপু, এটা গুনতে গুনতে তো আমি বুড়ি হয়ে যাবো ভাই, ঘন্টা গুনতে গুনতে তো আমি বুড়ি হয়ে যাব। নয়ন কি আসো নাকি বের হয়ে গেছো ভাই? বুড়ি হবা? বুড়ি, হ্যাঁ বুড়ি হব, বুড়ি। আমিও ছেড়ে যাব না। এই মিমি, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ ছোট বোনকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। একটা ভিডিও দেখাই, ওকে? এই দেখো আমি আমাদের গাছের থেকে পেয়ারা পাড়তেছি। ওগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের। কি আপুর হাতে কি ব্রেসলেট? না, আমার হাতে ঘড়ি ছিল। চিপস খাবা কে কে বলো? এই দেখো, যার যার চিপস খাইতে ইচ্ছা করতেছে নিয়ে নাও, বুঝছো?
বাড়ির সিঁড়িটাকে করছে? আমি কেমনে জানি যে বাড়ির সিঁড়িটাকে করছে? মিস্ত্রি করছে, বাড়ির সিঁড়ি মিস্ত্রি করছে। সবাই কমেন্ট করো না কেন? মিমি জান কোথায় তুমি? প্রথমে মশলাটা তুমি দিয়েছিলে তো? মানে কিসের মশলা ভাই? পঁচাত্তর এক্স হয়েছে। কিসের পঁচাত্তর এক্স আবার ভাই?